আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো আপনার বর্ডিং থেকে কিভাবে আপনার বিমানের সিট নাম্বার, ফ্লাইট নাম্বার এবং কয়টার দিকে আপনার বিমান উঠবে তা সম্বন্ধে আপনাদের আজ আমি ধারণা দেব। তাহলে চলুন দেখি কিভাবে।
এখানে সবার উপরে আপনার নাম দেওয়া থাকবে, পাসপোর্টে যে নাম দেওয়া আছে ওই নামেই দেওয়া থাকবে। তারপর আপনি কোন জায়গা থেকে কোন জায়গায় যাবেন ওইখানে ওই নাম দেওয়া থাকবে। এখানে ইয়াম্বু টু রিয়াদ দেওয়া আছে। তারপর এর নিচে আপনি ইয়াম্বু থেকে রিয়াদ কয়টার দিকে পৌঁছাবেন তার টাইম দেওয়া থাকবে। তারপর আপনি যেই ডিপার্চার গেট কয়টার সময় বন্ধ হবে তা দেওয়া আছে। এখানে দেওয়া আছে বিশ মিনিট আগে ডিপার্চারের গেট বন্ধ হয়ে যাবে, তাই আপনাকে একটু এদিকে খেয়াল রাখতে হবে। তারপর এখানে ফ্লাইট নাম্বার এবং কয় তারিখ আপনার ইয়ে তা দেওয়া আছে। তারপর এখানে আপনার বোর্ডিং শুরুর টাইম দেওয়া আছে। দেখেন এখানে আটটার দিকে আপনার বোর্ডিং শুরু হয়ে যাবে, বোর্ডিং শুরুর টাইম দেওয়া আছে এখানে। এরপর আপনি কয় নম্বর গেটে যাবেন তাও দেওয়া আছে। এখানে জোন ওয়ান মানে এক নম্বর গেট এটা দেওয়া আছে আপনার। তারপর আপনার সিট নাম্বার, এখানে আপনার বত্রিশ বি এটা হচ্ছে আপনার সিট নাম্বার। এরপর আপনি কোন ক্লাসের টিকিট কাটছেন এটা দেওয়া আছে। এখানে দেখেন ক্লাস ওয়াই দেওয়া আছে, এখানে ওয়াই ক্লাসের টিকিট।
আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকেন।